প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এখন শুনবেন খবরের শিরোনাম। যশোর জেলার মনিরামপুর থানায় রানা প্রতাপ নামে এক যুবককে গুলি করার পর জবাই করে হত্যা। সোনারগাঁয়ে আওয়ামী লীগের দুই নেতা নেত্রী গ্রেপ্তার। ডেভিল হান্ট অভিযানে নারায়ণগঞ্জ বন্দরে দুই আওয়ামী লীগ সন্ত্রাসী গ্রেপ্তার। জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে বিশেষ দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জে। নারায়ণগঞ্জ ৩ আসনের জামাতের প্রার্থী ডক্টর ইকবাল হোসেন ছিলেন এবং থাকবেন। ২৫০০-এ যৌথ অভিযানে অস্ত্র, মাদক, বিপুল পরিমাণে নগদ অর্থসহ ৪ জন গ্রেপ্তার। সোনারগাঁয়ের কাঁচপুরে বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মাহফিল অনুষ্ঠিত। গাজীপুরে একটি গার্মেন্টসে খিঁচুনি উঠে অর্ধ শতাধিক শ্রমিক অসুস্থ, জানা যায়নি প্রাথমিকভাবে তার কারণ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। যশোর জেলার মনিরামপুর থানায় সন্ত্রাসীরা রানা প্রতাপ নামে এক যুবককে গুলি করার পর জবাই করে হত্যা করেছে বলে জানা যায়। মনিরামপুর থানার ১৭ নম্বর মনোহরপুর ইউনিয়নের কপালিয়া বাজারে প্রকাশ্য দিবালোকে একাধিক রাউন্ড গুলি করে রানা প্রতাপের উপর। রানা প্রতাপের কপালিয়া বাজারে একটি বরফ মিল আছে। গত সোমবার বিকেলে ৫:৪৫টার দিকে একদল সন্ত্রাসী রানাকে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ডেকে নিয়ে যায় পাশের দোকানের একটি গলিতে। সেখানে এলোপাতাড়ি গুলি ছুড়ে রানার উদ্দেশ্য করে। রানা মাটিতে নুয়ে পড়লে সন্ত্রাসীরা রানার গলা কেটে হত্যা নিশ্চিত করে স্থান ত্যাগ করে। নিহত রানা যশোর জেলার কেশবপুর থানার বাসিন্দা। তার পিতা একজন স্কুল মাস্টার ছিলেন। ঘটনার পর স্থানীয়রা যখন রানাকে উদ্ধার করেন, তিনি তার আগেই মারা যান। ঘটনার পর পুরো কপালিয়া বাজার জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মনিরামপুর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে যায়। হত্যাকাণ্ডের কারণ ও হত্যায় জড়িতদের পরিচয় জানতে তদন্ত করতে শুরু করেছে পুলিশ। ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ।
সোনারগাঁয়ে আওয়ামী লীগের দুই নেতা-নেত্রীকে গ্রেফতার করেছে পুলিশ। গত সোমবার রাতে পৃথক পৃথক অভিযানে জেলা ডিবি ও থানা পুলিশ সোনারগাঁয়ের পিরোজপুর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি জাকির হোসেন ওরফে পলিথিন জাকির এবং ঢাকা মহানগর দক্ষিণ যুব মহিলা লীগের জনশক্তি ও কর্মসংস্থান বিষয়ক সম্পাদিকা খালেদা আক্তার রোজি ওরফে লাবণ্যকে গ্রেফতার করেছেন। গত মঙ্গলবার সোনারগাঁ থানার ওসি মোহাম্মদ মহিবুল্লাহ গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ গ্রেফতারকৃতদের মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা আদালতে প্রেরণ করেন। সোমবার রাতে জাকির হোসেনকে ঢাকার বনশ্রী আবাসিক এলাকার নিজ বাসা থেকে এবং ওই রাতেই উপজেলার কাঁচপুর সোনাপুর নিজ বাড়ি থেকে খালেদা আক্তার রোজিকে গ্রেফতার করেন পুলিশ। খালেদা আক্তার রোজিকে পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় গ্রেফতার করেন। গ্রেফতারকৃত পলিথিন জাকির পিরোজপুর ইউনিয়নের কান্দারগাঁও এলাকার মৃত মমতাজ উদ্দিনের ছেলে এবং খালেদা আক্তার রোজি কাঁচপুর ইউনিয়নের সোনাপুরস্থ মৃত রেহান উদ্দিনের মেয়ে। গ্রেফতারকৃত রোজি বিগত আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য ওত পেতে আছে বিভিন্ন জায়গায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চলমান সন্ত্রাসমুক্ত দেশ গড়ার পুলিশি অব্যাহত অভিযানে নারায়ণগঞ্জের বন্দর থানার মদনপুর ও এর আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে আওয়ামী লীগ নেতা শফিক ও রাসেলসহ বিভিন্ন মামলায় অভিযুক্ত আরও ৭ জনকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারকৃত শফিক মদনপুর ইউনিয়নের আওয়ামী সন্ত্রাসী সালাম চেয়ারম্যানের ভাতিজা এবং রাসেল সাবেক মুছাপুর ইউনিয়নের চেয়ারম্যান মাসুমের ভাতিজা। গ্রেফতারকৃত আসামিদের গত রবিবার দুপুরে আদালতে প্রেরণ করেন বন্দর থানার পুলিশ। সারা দেশের ন্যায় গত ৯ জানুয়ারি সোনারগাঁও সিদ্ধিরগঞ্জের বিভিন্ন কলেজ ও ওয়ার্ডে ছাত্রদলের নেতাকর্মীদের উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক বিশেষ প্রশিক্ষণশালার আয়োজন করা হয়। উক্ত প্রশিক্ষণ কর্মশালায় শিক্ষামূলক বক্তব্য রাখেন খায়রুল ইসলাম সজীব। প্রধান অতিথির বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জ ৩ আসনের বিএনপির দলীয় মনোনয়ন পাওয়া প্রার্থী আজহারুল ইসলাম মান্না।
এখনো সোনারগাঁও যুবদল আছে কিনা কিন্তু আমি জানি না, কারণ দলের যে দুর্দিন ছিল তারা সোনারগাঁয়ে কোনো প্রোগ্রাম করে নাই, কোনো আন্দোলন করে নাই, তাদেরকে আমরা পাই নাই।
অনুষ্ঠানে আগামী বাংলাদেশ হবে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, ইভটিজিংমুক্ত, চাঁদাবাজমুক্ত এমন প্রতিশ্রুতির কথা বলেন বক্তারা।
প্রথমে আপনাদের কাছে বার্তা পৌঁছানো যে এটা কৃষক কার্ড হবে না, এটা কৃষি কার্ড হবে। প্রিয় নেতৃবৃন্দ,
নারায়ণগঞ্জের সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ ৩ আসনের সকল ভোটার ও সাধারণ জনগণের জ্ঞাতার্থে জানাচ্ছি যে নারায়ণগঞ্জ ৩ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের মনোনীত প্রার্থী প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ছিলেন এবং থাকবেন। এই আসনে ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া ভোট যুদ্ধে লড়াই করবেন বিএনপি প্রার্থীদের সাথে। গুঞ্জন শোনা গেছিল এখানে জামাতের প্রার্থীর বদলে চরমোনাই থেকে প্রার্থী দিবেন, কিন্তু বিষয়টি ছিল সম্পূর্ণ মিথ্যা ও ভ্রান্ত। সুতরাং যে সমস্ত জনগণ এই ভ্রান্ত ধারণাকে বিশ্বাস করে মনক্ষুণ্ণ এমনকি মুখ ফিরিয়ে নিয়েছিলেন, তাদেরকে বলছি, নারায়ণগঞ্জ ৩ আসনে জামাতের প্রার্থী ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া নির্বাচনে অংশগ্রহণ করবেন। নারায়ণগঞ্জ ৩ আসনে ডক্টর ইকবাল হোসেন একমাত্র যোগ্য ব্যক্তি। কাজেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়াকে ভোট দেওয়ার জন্য নিজে উৎসাহিত হন এবং অপরকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করুন। বর্তমান নারায়ণগঞ্জ ৩ আসনের সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জের বেশিরভাগ স্থান চাঁদাবাজ ও মাদকাসক্তদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। এই আঁতুড় ঘর ভেঙে সুন্দর ও সুস্থ একটি সমাজ গড়তে পারে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং সুন্দর, সুস্থ, নিরাপদ সমাজ গড়তে আগামী ১২ই ফেব্রুয়ারি সকলেই ডক্টর ইকবাল হোসেনের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
নারায়ণগঞ্জের আড়াইহাজারে গত রবিবার গভীর রাতে যৌথ বাহিনীর ডেভিল হান্ট অভিযানে অস্ত্র, মাদক, নগদ অর্থসহ চারজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। আড়াইহাজার থানা পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে হাইজাদী ইউনিয়নের ধন্দিভিটি কামালদি এলাকার বাসিন্দা নাইমের বসতবাড়িতে যৌথ বাহিনী অভিযান চালান। এ সময় বাড়িটি তল্লাশি করে দুইটি পিস্তল, দুইটি ম্যাগাজিন ও ৩ রাউন্ড পিস্তলের গুলি, নগদ ১৬,৯০,০০০ টাকা, ১০৫ পিস ইয়াবা এবং আনুমানিক ১৪ থেকে ১৫টি দা, ছুরি ও চাবুকসহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করেন। অভিযানকালে নাইম ছাড়াও রুবেল ভূঁইয়া, সুমন ও রুনা আক্তারকে আটক করা হয়। আটককৃত সবাই আড়াইহাজার উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা বলে জানিয়েছেন পুলিশ। পুলিশ আরও জানান, উদ্ধারকৃত অস্ত্র, মাদক ও নগদ অর্থের বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। এই ঘটনায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে অস্ত্র ও মাদক আইনে মামলা দায়েরের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
গতকাল ১২ই জানুয়ারি বিকেলে কাঁচপুর সোনাপুর ঈদগাহ ময়দানে কাঁচপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়ার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির সোনারগাঁ থানার সিনিয়র সহ সম্পাদক ও কাঁচপুর ইউনিয়নের বিএনপির সভাপতি হাজী সেলিম হক রুমি। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁ থানার বিএনপির সভাপতি ও আসন্ন সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৩ আসনের দলীয় মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানার সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন লায়ন পীর মোহাম্মদ পিরু ভাই, মমিন খান, বজলুর রহমান, ফজল হোসেন, মজিদ খান, সালমা আক্তার কাজল সহ ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দলীয় সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। গাজীপুরের টঙ্গীতে হঠাৎ খিঁচুনি উঠে অর্ধশতাধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়ে। অসুস্থতার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় হাসপাতালে রোগীর লাইন পড়ে যায়। গতকাল ১২ জানুয়ারি বিকেল ৩:৩০টায় টঙ্গী বিসিকের মেঘনা রোডে মা টাওয়ারে অবস্থিত অ্যামট্রানেট গ্রুপের প্রতিষ্ঠান গার্মেন্টস এক্সপোর্ট ভিলেজ লিমিটেডে এই ঘটনা ঘটে। তবে কী কারণে হঠাৎ করে এত শ্রমিক খিঁচুনি উঠে অসুস্থ হয়ে পড়ল তা প্রাথমিকভাবে জানা যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। খোদা হাফেজ।